আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশেষে রোদ্রের দেখা মিলল। এই যে সূর্য উঠছে, অনেকদিন পর রৌদ্র দেখা যেতেছে। রৌদ্র ওঠাতে ভালোই হইছে, কবুতরগুলা একটু রৌদ্র খাবে। একবারে ঠান্ডায় তেনায় গেছে কবুতরগুলা। যাক, রৌদ্রটা উঠছে, ভালো হইছে, অনেকদিন পর রৌদ্র উঠছে। এখন একটু কবুতরগুলা রৌদ্র খাইলে কবুতরগুলো একটু ঝরঝরা হবে। এই যে খাই, খাওয়ান দিছি, খাইতেছে। ভালো রৌদ্রই উঠছে। এই তো কবুতরগুলো আলহামদুলিল্লাহ লাগাচ্ছে, ভালো আছে, আগের চেয়ে সুস্থ আছে। খাবার একটু কম খাইতেছে, খাবারের চাহিদাটা দেখা যেতেছে আগের চেয়ে একটু কম। তা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, অসুখের থেকে উঠছে তো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।